নাটোরের গুরুদাসপুরে সম্পত্তি লিখে না দেওয়ায় বৃদ্ধ বাবা মাকে মারধর করার অভিযোগ উঠেছে ছেলে ইসমাইল হোসেন ও আহসান হাবিবের বিরুদ্ধে রবিবার বেলা এগারোটায় উপজেলার নাজিরপুর ইউনিয়নের বি গড়িলা এলাকায় অভিযুক্তদের বিচার দাবিতে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন বৃদ্ধ পিতামাতা জানা যায় মৃত আতিকুল্লা মাঝির ছেলে বৃদ্ধ ইদ্রিস মাঝি প্রায় নব্বই বিঘা সম্পত্তির মালিক তার জমি জমা দখল করে খাচ্ছেন অভিযুক্ত দুই ছেলে বৃদ্ধ বাবা মাকে ঠিকমতো ভরণ পোষণ করেন না তারা সময় মতো ওষুধ কিনেও দেয় না বড় ছেলে ইসমাইল লালপুর উপজেলা পোস্টমাস্টার এবং মাদকাসক্ত ছোট ছেলে আসান হাবিব মূলত দুই মেয়ে নুরুন ও শিউলি খাতুনকে বঞ্চিত করে দুই ছেলেকে সম্পত্তি লিখে না দেওয়ায় বৃদ্ধ বাবাকে মাঝে মধ্যেই মারধর করেন তারা ভুক্তভোগী ইদ্রিস মাঝি বলেন গত শনিবার পাঁচটি মহিষ কেন্দ্র করে বিক্রি করাকে তারা দুই ভাই ও তাদের বউ মিলে আমিও আমার স্ত্রী করে বর্তমানে আমার স্ত্রী মাঝির বাড়িতে আশ্রয় নিয়েছি তারা আমার জমি জমার ভোগ করে অথচ ভরণ পোষণ দেয় না উপরন্ত সমস্ত জমি দলিল ও বাড়ির আসবাবপত্র তারা কবজা করে নিয়েছে এই ঘটনায় নিরাপত্তা ও বিচার দাবিতে দুই ছেলের বিরুদ্ধে গুরুদাসপুর থানায় বাদী হয়ে মামলা দায়ের করেছেন নিদ্রিস মাঝি